নমস্কার। August 2024 মেষ রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে কর্মজীবনের কথা বলছি। কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। দশম ঘরের অধিপতি শনি পশ্চাৎগামী অবস্থায় একাদশ ঘরে থাকবে নিজের রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশিতে, যার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে খুব কঠোর পরিশ্রম করবেন। এই পরিস্থিতি আপনার কাজের জন্য খুব ভালো হবে এবং আপনার সিনিয়র অফিসাররাও এই কঠোর পরিশ্রমকে উপেক্ষা করতে পারবেন না। মাসের প্রথমার্ধে আপনার জন্মতালিকার দশম ঘরে রবির দৃষ্টি থাকবে, যার কারণে আপনি একটি ভালো পদ পেতে পারেন এবং আপনার কর্মের ক্ষেত্র বৃদ্ধি পেতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি বুধ শুক্রের সাথে পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে বেকাররা নতুন চাকরি পেতে পারেন এবং যারা এখন চাকরি করছেন এবং চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন তারাও নতুন চাকরি পেতে পারেন। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে, যার কারণে আপনি আত্মসম্মানের জন্য আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ঝামেলা করতে পারেন। তাই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার সমর্থক এবং সহকর্মীরা কর্মক্ষেত্রে আপনার সাথে থাকবে এবং সাহায্য করবে। শুক্র কন্যা রাশিতে প্রবেশ করলে আপনার কিছু প্রতিপক্ষের মুখোমুখি হওয়ার সম্ভাবনা। সুতরাং মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে অবশ্যই আপনার কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য মাসটি বেশ অনুকূল হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যবসা প্রতিষ্ঠায় সফল হবেন। সপ্তম ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে পঞ্চম ঘরে বুধের সাথে থাকবে। এর ফলে ব্যবসায় আপনার ইচ্ছা অনুযায়ী সাফল্যের যোগ তৈরি হবে। আবার কন্যা রাশিতে শুক্র যখন আপনার ষষ্ঠ ঘরে আসবে তখন আপনাকে ব্যবসায় মূলধন বিনিয়োগ করতে হবে এবং কিছু ব্যয়ও বাড়বে। তবে এই ব্যয়গুলি আপনার ব্যবসার প্রসার ও উন্নতির জন্য হবে। যখন রবি মাসের দ্বিতীয়ার্ধে 16ই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে তখন আপনি সরকারি সেক্টর থেকে আপনার ব্যবসায় ভালো পরিমাণে কাজ পেতে পারেন। এবার আর্থিক অবস্থার কথা বলছি। এই মাসে আপনাকে আপনার অর্থনৈতিক অবস্থার দিকে মনোযোগ দিতে হবে। মাসের শুরুতে বুধ এবং শুক্র আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে বসে একাদশ ঘরে দৃষ্টি দেবে, যেখানে পুরো মাস ধরে বিপরীতমুখী শনি উপস্থিত থাকবে।
এর ফলে আপনার অর্থ উপার্জনের প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আপনি অর্থ উপার্জন শুরু করবেন। আপনার উপার্জন ভালো উপায়ে বৃদ্ধি পাবে, প্রতিদিনের উপার্জনও বাড়বে এবং এইভাবে আপনার প্রচেষ্টার ফলে অর্থ উপার্জনের যোগ তৈরি হবে। কিন্তু রাহু পুরো মাস আপনার জন্ম তালিকার দ্বাদশ ঘরে বসে আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করবে। তাই আপনি যদি অর্থ সঞ্চয় না করেন তবে আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। মাসের শুরুতে বৃহস্পতি এবং মঙ্গল আপনার জন্ম তালিকার দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আপনার পরিবার, সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো বিষয়ে সাফল্য পেতে পারে। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার একাদশ ঘরে দৃষ্টি দেবে, যার কারণে আপনি প্রচুর আর্থিক উপার্জন করতে পারবেন এবং সরকারি খাত থেকেও সুবিধা অর্জন করতে পারবেন। এবার স্বাস্থ্যের ব্যাপারে বলছি। আপনার রাশির অধিপতি মঙ্গল মাসের শুরুতে দ্বিতীয় ঘরে থাকবে। এটি 26শে আগস্ট 2024 তারিখে আপনার জন্ম তালিকার তৃতীয় ঘরে প্রবেশ করবে, যা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, কিন্তু আপনার রাশিচক্রে আপনার জন্ম তালিকার একাদশ ঘরে শনির অবস্থান কিছু স্বাস্থ্য সমস্যা আপনাকে মাঝে মধ্যে সমস্যায় ফেলতে পারে। তাছাড়া ষষ্ঠ ঘরে কেতুর উপস্থিতি এবং দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি আপনাকে নিজের প্রতি উদাসীন করে তুলবে। আপনার এই অসতর্ক মনোভাব আপনার জীবনে আপনার স্বাস্থ্যের দুর্ভোগের একটি বড় কারণ হতে পারে। এবার প্রেমের সম্পর্কের কথা আলোচনা করছি। মাসের শুরুতে বুধ এবং শুক্র পঞ্চম ঘরে উপস্থিত থাকবে এবং আপনার প্রেমের জীবনকে সুন্দর করে তুলবে। আপনার সম্পর্কের মধ্যে রোমান্সকেও বাড়াবে। এই মাসে একসাথে বাইরে যাওয়া, কোনো সিনেমা দেখা বা বাইরে খাওয়া দাওয়া ইত্যাদি চলতে থাকবে। 16ই আগস্ট রবি আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে প্রবেশ করবে। এই সময়টি আপনার প্রিয়জনের জন্য খুব অনুকূল হবে। তারা যদি একটি বড় চাকরি খুঁজছেন বা কোনো সরকারি চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, তবে এই সময়ের মধ্যে তারা দুর্দান্ত সাফল্য পেতে পারেন। যদি আমরা বিবাহিতদের কথা বলি, তাহলে মাসের শুরুতে সপ্তম ঘরের অধিপতি শুক্র পঞ্চম ঘরে বুধের সঙ্গে থাকবে। ফলে আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে যেমন প্রেম এবং রোমান্স থাকবে, তেমনি একে অপরের প্রতি ভালোবাসার অনুভূতিও বাড়বে। আপনি একজন আদর্শ স্বামী স্ত্রী হিসাবে আপনার জীবনে এগিয়ে যাবেন।
যদি কিছু পুরনো সমস্যা এখনও চলছে তবে সেগুলিও কম হবে। মাসের দ্বিতীয়ার্ধে 25 তারিখ শুক্র কন্যা রাশি অর্থাৎ ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যেখানে কেতু উপস্থিত রয়েছে। এই সময়ের মধ্যে আপনাকে আপনার স্ত্রীর জন্য অনেক খরচ করতে হতে পারে। কিছু খরচ তাদের কেনাকাটায় ব্যয় করতে হতে পারে এবং কিছু তাদের স্বাস্থ্যের জন্য ব্যয় করতে হতে পারে। এই মাসে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র বুধের সাথে পঞ্চম ঘরে থাকবে, যার কারণে পারিবারিক জীবনে সুখ থাকবে, পারস্পরিক ভালোবাসা বাড়বে। তবে দ্বিতীয় ঘরে মঙ্গলের সাথে বৃহস্পতি থাকায় জমি সংক্রান্ত বিষয়ে পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময় হবে। পুরনো সম্পত্তি বিক্রি করার কথা বিবেচনা করতে পারে। শুক্র 25শে আগস্ট তার দুর্বল রাশি কন্যা রাশিতে প্রবেশ করবে। এটি পরিবারে কিছু বিবাদের জন্ম দিতে পারে। কেতুও ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে, তাই এই সময়ে পারিবারিক বিবাদ এড়াতে চেষ্টা করুন। মাসের শুরুতে রবি চতুর্থ ঘরে অবস্থান করবে, যা আপনার ঘরের শক্তি বৃদ্ধি করবে, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, তবে ছোটখাটো সমস্যা হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে রবি পঞ্চম ঘরে চলে যাওয়ার কারণে এবং বিপরীতমুখী শনি এবং বুধ চতুর্থ ঘরে আসার কারণে পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। তাই আপনার একটু সতর্ক হওয়া উচিত এবং আপনার পিতামাতার স্বাস্থ্যের দিকেও মনোযোগ দেওয়া উচিত। আপনার ভাই বোনেরা আপনার সাথে থাকবে এবং আপনাকে সাহায্য করবে। August 2024 মেষ রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা যদি আমার এই Astro Deba channel থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা শুনতে চান তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আমার এই আলোচনা বিষয়ক কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।